বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Light Fair School কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার তৃতীয় অধ্যায় রিভিশন হবে, সেটা আমরা ভালো করে দেখে নিব এবং ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং সংক্ষিপ্ত শূন্যস্থান যেগুলো আছে সেগুলো আমরা ভালো করে পড়ে নিব। এবার হলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় শুরুতে আমরা দেখব এখানে লেখা আছে আখলাক। মানুষের স্বভাব ও চরিত্রকে আরবিতে আখলাক বলে। চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়, সুখের হয়, আখিরাতে শান্তি পাওয়া যায়, সুখ পাওয়া যায়। সুন্দর ও ভালো চরিত্রেই সচ্চরিত্র, যেমন সত্য কথা বলা, রোগীদের সেবা করা, আব্বা আম্মাকে সম্মান করা, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, এই সবগুলো হলো সচ্চরিত্র। মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলা হয়। চরিত্র অসৎ হলে কেউ তাকে ভালোবাসে না, সকলে ঘৃণা করে, তার সাথে কেউ মেলামেশা করে না, খেলা করে না, আল্লাহ তাকে অপছন্দ করে। মন্দ স্বভাব ও খারাপ চরিত্র হলো মিথ্যা কথা বলা, লোভ করা, অপচয় করা, পরনিন্দা করা ইত্যাদি। এ সম্পর্কে আমরা বলতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সত্যিকার মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর। এবার আমরা এখানে দেখব যে সৎ চরিত্রের যে একটা তালিকা আর একটা হলো অসৎ চরিত্রের তালিকা। সৎ চরিত্রের তালিকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা, শিক্ষককে সম্মান করা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, সত্য কথা বলা ও ওয়াদা পূরণ করা এবং সালাত আদায় করা, এই সবগুলো হলো সৎচরিত্র। এবার তারপরে পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে এই লেখাগুলো সেগুলো আমরা ভালো করে দেখে নিব। যেমন 41 পৃষ্ঠা লেখা আছে আব্বা আম্মাকে সম্মান করা। আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন, তারা আমাদের জন্য অনেক কষ্ট করেন, স্নেহ মমতা ও দরদ দিয়ে লালন পালন করেন, না খেয়ে আমাদের খাওয়ান, আমাদের অসুখ বিসুখ হলে তারা সেবা যত্ন করেন, সুস্থ না হওয়া পর্যন্ত তারা আল্লাহর কাছে দোয়া করেন। আমাদের সুখে তারা সুখী হন, আনন্দ পান, আমাদের কষ্টে কষ্ট পান, দুঃখ পান, সারা সব সময় আমাদের কল্যাণ কামনা করেন, দোয়া করেন। এরপরে এই জন্য আমরা তাদের জন্য একটা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, সেটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কুল্লাহুমা কওলান কারিমা। এই সবগুলো দোয়া আমরা এখানে দেখে নিব, মানে মুখস্থ করে নিব। তারপরে নিচ দিয়ে আরেকটা লেখা আছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে উত্তম ব্যবহার করো। এখান থেকে আমরা আরও কিছু শিখব, যে রিডিং থেকে পড়াগুলো আছে সেগুলো আমরা যেমন পৃষ্ঠা নম্বর 42, সেখানে একটা দোয়া আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, অর্থাৎ পিতা মাতার জন্য এই দোয়াটা আমরা সবসময় করব। অর্থ হলো, হে আমার প্রতিপালক, আমার আব্বা আম্মা আমাকে ছোটবেলায় যেমনি সেবা যত্ন লালন পালন করেছেন, আপনি তাদের প্রতি তেমনি দয়া করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এবার আমরা নিচে আরেকটা জিনিস দেখবো, সেটা হলো শিক্ষককে সম্মান করা। আব্বা আম্মার মতো শিক্ষক আমাদের প্রকৃত মানুষ রূপে গড়ে তোলেন। তিনি আমাদের কোরআন, সালাত ও আদব কায়দা শেখান। তিনি সৎ ও ন্যায়ের পথে চলতে শেখান, অন্যায় ও অসৎ পথে চলতে নিষেধ করেন। তিনি আমাদের আপনজন, আমরা তাকে শ্রদ্ধা করব। কেমনভাবে লিখতে হয়, কীভাবে পড়তে হয়, কী করতে মানে কী করলে পড়াশোনা ভালো হবে, সব কিছু শিক্ষক আমাদেরকে শিখিয়ে দেন। শিক্ষক শেখান জ্ঞান বিজ্ঞানের নানা বিষয়, আমরা তার কাছে শিখি, কোরআন ও হাদিসের কথা শিখি, দেশ ও দশের কথা শিখি। আমরা তাকে সম্মান করব, তাকে মর্যাদা দিব। শিক্ষকের সাথে সবসময় ভালো ব্যবহার করব, তার সাথে দেখা হলে তাকে সালাম দিব, তাকে ভালো মন্দ জিজ্ঞেস করব। তিনি শ্রেণীকক্ষে যা পড়াবেন মনোযোগ দিয়ে আমরা শুনব। তার সাথে সবসময় নম্রভাবে কথা বলবো। তিনি শ্রেণীতে থাকা অবস্থা যদি বাইরে যাওয়ার প্রয়োজন হয় তাহলে তার অনুমতি নিয়ে যাব। তিনি অসুস্থ হলে তাকে দেখতে যাব। 42 পৃষ্ঠা পর যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো আমরা ভালো করে দেখে নিব। এবার আমরা পৃষ্ঠা নম্বর 45 ভালো করে দেখব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অত্যাচার ও অন্যায় আচরণ থেকে তার প্রতিবেশী রক্ষা পায় না, সে জান্নাতে প্রবেশ করবে না। তার মানে আমরা সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহার না করলে আমরা পরকালে শান্তি বা জান্নাত পাবো না। প্রতিবেশী মৃত্যু হলে তার বাসায় যাব, বাসায় সবাইকে সান্ত্বনা দিব, সহানুভূতি জানাবো, জানাজায় শরিক হব বা অংশগ্রহণ করব, ভালো ব্যবহার করব। যদি প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ বা অন্য ধর্মের লোক হয় তাদের সাথেও সুন্দর ব্যবহার করব। সকল প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করব, আল্লাহ খুশি হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সেই প্রতিবেশী সবচেয়ে উত্তম যে তার প্রতিবেশীর কাছে উত্তম। আমরা সর্বদা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করব, বিপদে সাহায্য করব, অসুখ হলে সেবা করব, ঝগড়া করব না, কষ্ট দিব না, মিলেমিশে থাকব, শান্তি বজায় রাখব। এবার লেখা আছে রোগীর সেবা করা, ইয়াদাতুল মারিদ। আমাদের বাড়িতে আব্বা আম্মা, দাদা দাদি, ভাই বোন আছেন, বাড়ির আশেপাশে প্রতিবেশীরা আছেন, বিদ্যালয়ের সহপাঠীরা আছে, জাতীয় স্বজন ও খেলার সাথী আছে। আমাদের মধ্যে কারো জ্বর হয়, নানা রকমের রোগ হয়, অসুখ হয়। আমরা বিভিন্ন সময়ে অসুস্থ হয়ে যাই, শরীর দুর্বল হয়ে যায়, অসহায় বোধ করি। জ্বর হলে ভীষণ খারাপ লাগে, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন চিকিৎসার দরকার হয়, ডাক্তার দরকার, সেবা যত্নের প্রয়োজন। জ্বর হলে মাথায় পানি দেওয়া প্রয়োজন। এ সবগুলো আমরা রোগীর সেবা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, উদুল মারিদ, তোমরা রোগীর সেবা করো। অর্থাৎ কেউ যদি আমাদের মতো অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা তার সেবা করব, তাতে আল্লাহ তাআলা এবং তার রসুল খুশি হবেন। 45 পৃষ্ঠার পর যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো আমরা ভালো করে দেখে নিব এবং এখান থেকে যে এসডব্লিউগুলো আগে জমা দেওয়া হয়েছে সেগুলো আমরা ভালো করে পড়ে নিব। এবার আমরা দেখব এর পরে পৃষ্ঠা কি লেখা আছে। পৃষ্ঠা নম্বর 50, এখানে লেখা আছে পরনিন্দা না করা, তারকুল গীবাত।
পরনিন্দা করা অর্থ গীবত করা, পরচর্চা করা, দুর্নাম রটানো, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত বা পরনিন্দা। যে পরনিন্দা করে তাকে পরনিন্দুক বলে। পরনিন্দা করা হারাম। মহান আল্লাহ পরনিন্দা করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াবে না। আর এ সম্পর্কে রাসূল বলেছেন, পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে না। পরনিন্দা না করা সুন্দর চরিত্রের একটি বিশেষ গুণ। পরনিন্দার কারণে শত্রুতা সৃষ্টি হয়, নামাজে সমাজে শত্রুতা ছড়িয়ে পড়ে, ফলে স্নেহ, মমতা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা লোপ পায়, শান্তি নষ্ট হয়। আমরা পরনিন্দা বা গীবত করব না, কারো কুৎসা রটাবো না, কারো দুর্নাম করব না, অপবাদ দেব না, পরনিন্দা থেকে বিরত থাকব। তাহলে আমাদের মাঝে অশান্তি থাকবে না, আমাদের মাঝে সুখ শান্তি বজায় থাকবে, একটি সুন্দর সুখী সমাজ গড়ে উঠবে। আল্লাহ খুশি হবেন, দুনিয়াতে আল্লাহর রহমত লাভ করব, পরকালে জান্নাতে অনন্ত সুখ শান্তি আমরা ভোগ করব। এবার আমরা দেখব এখানে যে অনুশীলনীগুলো আছে, মানে বহু নির্বাচনী প্রশ্ন, এগুলো আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 বা যেই কটা আছে সেই কটা আমরা এখানে টিকমার্ক করে পাঠিয়ে দেব। তারপরে আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্নের পরে আমাদের এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে। এবার আমাদের এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানগুলো আমরা ভালো করে দেখে নিব। তারপরে বাম ডান দেওয়া আছে, সেগুলো আমরা ভালো করে পড়ে নেব, তাহলে আমাদের জন্য কোনো সমস্যা হবে না। সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই পারবে। তারপর আমি দু একটা বলে দিচ্ছি। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? উত্তর আমরা বলবো, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল অনেক সুন্দর এবং তিনি সচ্চরিত্রের অধিকারী ছিলেন। তারপর গেছে আব্বা আম্মার সাথে আমরা কীরূপ ব্যবহার করব? আমরা আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করব। শিক্ষকের সাথে দেখা হলে কি করব? শিক্ষকের সাথে দেখা হলে আমরা তাকে প্রথমে তাকে সালাম দিব এবং তার বিভিন্ন খোঁজ খবর নিব। তারপর নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। যেখানে লেখা আছে সত্যবাদী কাকে বলে? যে সব সময় সত্য কথা বলে তাকেই সত্যবাদী বলে। ওয়াদা পালন করা অর্থ কি? কথা দিয়ে কথা রাখা। যে লোভ করে তাকে কি বলে? তাকে লোভী বলে। অপচয় অর্থ কি? অপচয় অর্থ অপব্যয় করা, অপচয় করা বা নষ্ট করা। এই সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন আমরা এগুলো সবগুলা ভালো করে দেখে নেব। এবার এখানে বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। 1 নম্বর প্রশ্ন, সচ্চরিত্র কাকে বলে উদাহরণ দাও। তোমরা ভালো চরিত্র কাকে বলে একটা ডিফারেন্ট সংজ্ঞা দিবা। সংজ্ঞা দেওয়ার পরে যে এই চার্ট দেওয়া আছে, যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো তোমরা দিয়ে দিবা। তারপরে আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার তালিকা তৈরি করে একটা তালিকা তৈরি করে নিবা। এভাবে 1 থেকে শুরু করে 12 পর্যন্ত এগুলো তোমাদেরকে আগে পড়ানো হয়েছে, এগুলো আবার তোমরা রিভিশন দিবে এবং ভালো করে এখান থেকে শিখে নেবে। আশা করি পরীক্ষা তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে।
নাজরা তেলাওয়াত সূরা আত-তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سجرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان رجيم. فأين تذهبون إن هو إلا ذكر للعالمين. لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. সূরা আবাসা একটু আমরা নাজারা দেখে দেখে পড়ে নেব। আবাসা ওয়া তাওয়াল্লা أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى وأما من جاءك يسعى وهو يخشى فأنت عنه تلهى كلا إنها تذكرة فمن شاء ذكره في صحف مكرمة مرفوعة مطهرة <clears throat> بأيدي سفرة كرام বারারা। কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকদ্দারা সুম্মা আস-সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কদবান ওয়া যাইতুনান ওয়া নাখলান ওয়া হাদাইকা গুলবান ওয়া ফাকিহাতান ওয়া আব্বান মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। ফাইযা জাআতিস সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনিহি। উজুহুন ইয়াওমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াওমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। এবার আমাদের আটটা জিনিস, সেটা হলো যে 19 কারণে নামাজ ভেঙে যায়, সেগুলো আমরা ভালো করে মুখস্থ করে নেব। আমরা আগে এগুলা ক্লাসে পড়িয়েছি, তারপর আমরা আবারও এগুলা দেখে নেব যাতে আমাদের যে কোনো সময় স্মরণ হয়ে যায় এবং কী কী কাজ করলে আমরা নামাজ ভেঙে যায় সেগুলো আমরা মুখস্থ করে নেব। আমি কয়েকটা বলে দিচ্ছি, যেমন এখানে লেখা আছে নামাজে অশুদ্ধ পড়া, নামাজের ভিতর কথা বলা, কোনো লোকের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহা শব্দ করা, বিনা উজুর কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনা শব্দ করিয়া কাটা, তিন তাসে পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোক পালাওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, তারপরে নাফাক জায়গায় সিজদা করা, কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, তারপরে নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, এই সবগুলো আমরা ভালো করে দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেখানেই থাকো ভালো থেকো, নিরাপদ থেকো, তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ইসলাম ও নৈতিক শিক্ষার ক্লাস আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।